ওগুলো নিবা আপনি এগুলা?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। জকটানো আজকে খুব স্পেশাল একটা দিন আমাদের লাইফের। আজকে আমরা সবাই মিলে ফ্যামিলির উমরাতে যাব। ওয়াসির বাবা একদম রেডি। আর এই যে সব কিছু ক্লোজ টোজ করে দিয়ে এখন রওনা দিব। আমি একটা হিজাব, এই যে বোরখা আর হিজাব পরে ফেলছি। আর সবাই দোয়া করবেন যাতে আমাদের সফরটা আল্লাহ যেন সফল করে, ভালোভাবে হয়। ঠান্ডা লাগছে সবারই। আর এই যে এগুলো সব নিয়ে যেতেছি। ফাতেহাদের বাসা থেকে পিঠা দিছিল, এই পিঠা খাইছি রাত্রে, এখনো রয়ে গেছে।
لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
এই তো আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। আর তালবিয়া পাঠ করছিল ওয়াসির বাবা। তালবিয়া পাঠ করতে করতে সবাই এয়ারপোর্টের দিকে রওনা দিলাম।
اللهم لبيك لبيك لا شريك.
আর রাতের বেলা গেছি তো আমরা, মানে রাতের বেলা না বলতে অনেক ফজরের ঠিক পর পর, রাস্তার মধ্যে একদমই ভিড় ছিল না, মোটামুটি তাড়াতাড়ি এয়ারপোর্টে পৌঁছালাম। এই যে খুব সুন্দর লাগছিল আমার আমাদের বাংলাদেশের এয়ারপোর্ট, মানে একদম খুব আলোকিত। তখনও অন্ধকার অন্ধকার ছিল, কারণ ফজরের পর পর তেমন একটা আলো হয় নাই তখনও। এই যে আমরা অলমোস্ট পৌঁছে গেছি। তারপর আমরা মনে হয় ছয় নাম্বার টার্মিনাল দিয়ে আর কি ঢুকেছিলাম। ইয়া লাগেজগুলো সবকিছু নিয়ে এই যে লাগেজ এখন জমা দিব। আমাদের সাথে রাহাত আসছিল। এই যে এখন লাগেজ জমা, মানে জমা দিয়ে নেই, মানে তখন আর কি ওই যে ইয়া করছিল লাগেজে ওয়াসির বাবা একটু তালা দিচ্ছিল, কারণ বাসা থেকে তাড়াহুড়া করে আসাতে তালাটা দেওয়া হয় নাই। চলে আসছি আমরা একদম এয়ার অ্যারাবিয়ার কাউন্টারে। এখানে আমাদের প্রতিজনের ছিল থার্টি কিলো। তো আসার সময় আসলে আমাদের কিলো তেমন হয়নি। এই যে এখন জাস্ট ইমিগ্রেশন ক্রস করে আমরা ওয়েটিং রুমে অপেক্ষা করছিলাম। আমাদের এয়ার এয়ার অ্যারাবিয়ার প্লেনটি একদম পাশেই ছিল, তেমন একটা বড় প্লেন না। এই তো রানওয়ে বাংলাদেশ। এখন আমরা একদম প্লেনে উঠে যাব। এই যে আমাদের প্লেন, প্লেনের সামনে দাঁড়িয়ে আবার আমরা একটু ভিডিও করেছিলাম। আসলে উমরাতে যেহেতু আমরা যাচ্ছি ওইভাবে ভিডিওতে আমি মনোযোগ দিতে পারিনি, মানে তারপরে যতটুকু সম্ভব একটু চেষ্টা করেছি আর কি সবার জন্য একটু ইয়া করার, কারণ আমার খালাম্মা জীবনে প্রথম মানে বাইরে কোথাও ট্রাভেল করবে, আবার মক্কা মদিনা বাড়িতে মানে অনেকে আছে হয়তোবা একটু দেখতে চায়, একটু ভাল লাগে, ভাল লাগবে দেখলে, সেজন্য ভিডিও করা। এই যে এখানে জানালা দিয়ে দেখছিলাম আর কি, একদম প্লেনটা অলরেডি বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছিল। আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল, বাইরে খুব ভাল লাগছিল। এই যে আমাদের প্লেনের ভিতরে খাবার দিয়েছে চিকেন বিরিয়ানি, কিন্তু বিরিয়ানিটা আসলে তেমন ভালো লাগেনি, চেহারাটা দেখতে ভালোই ছিল। এটা হচ্ছে ইয়োগার্ট আর ছোট একটা পানি দিয়েছিল।
এই যে ওয়াসির বাবাও খাচ্ছে, আমরা সবাই খাচ্ছিলাম একসাথে। আমি একদমই তেমন, ওয়াসি তো একদমই খেতে পারেনি, আর আম্মা একটু তাও খাইতে পারছিল। এই যে অলরেডি আমরা চলে এসেছি দুবাই। এটা হচ্ছে শারজা, দুবাই শারজা। দুবাই তো দুইটা এয়ারপোর্ট, এটা হচ্ছে শারজাতে নেমেছিলাম আমরা। একদম কান টান ব্যথা হয়ে গেছিল, সবাই কানে ধরে রাখছিল আর কি।
আমরা প্লেন থেকে নেমে এখন বাসে উঠবো।
এই যে এখন প্লেন থেকে নেমে বাসে উঠে যাচ্ছি, সবাই নামছে অলরেডি।
সবাই নাম।
আর বেশ গরম লাগছিল, কারণ ওয়েদারটা কিন্তু ভালোই গরম ছিল।
আমরা দুবাই এয়ারপোর্টে চলে আসছি।
এটা হচ্ছে দুবাইয়ে।
ওইখানে খুব সুন্দর কতগুলা পাখি, চিল চিল।
তো প্রথম যেহেতু মানে অনেকেরই মানে এই এয়ারপোর্টে আম্মাও আগে এর আগে আসেনি, আমার খালাম্মাও আসেনি, তো সবাইকে দেখাচ্ছিলাম।
আমরা এখন কিছু খাওয়া দাওয়া করব। হুম,
এখন খুব ক্ষুধা লাগছে, এই ম্যাকডোনাল্ডসে এখন আর কি খেতে আসছি আমরা।
আমরা এই ম্যাকে কিছু হালকা পাতলা নাস্তা করবো। আমরা খাবার অর্ডার দিচ্ছি, বেশিরভাগই বার্গার। নাও একটা পছন্দ করো।
Spicy spicy.
এখানে একটা গোল্ড শপ আছে, একটু আসলাম দেখতে এমনি।
मिलने मिलने का चांस हो गया ऐसे तो। अभी चालू हुआ है ना। कोई एन सी पी में डैमेज करके तो नहीं डाला ना वो?
These are twenty-two carat.
Twenty two.
আমাদের খাবার চলে আসছে। আম্মার বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, তোমারটাও আছে, সবাইটা আছে।
এই যে এটা
বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই আর কি। আমরা সবাই এহরাম বেঁধে ফেলছি ইনশাল্লাহ। এই যে ওয়াসি। আমরা এখন আবার জেদ্দার ফ্লাইটে উঠে যাচ্ছি। এই যে ওরা সবাই এহরাম করছে।
খালি খারাপটাই দেখেন, ভালোটা দেখেন না।
না, এই যে নর্মালি এরকমই থাকে বুঝছো, টার্মিনাল দিয়ে দিছে। এই যে আম্মা,
This afternoon is approximately three hours and five minutes cruising altitude thirty-four thousand feet forecast with a Saudi Airbus.
আমাদের চলে আসছে আজকে এই ফ্লাইটের খাবার, চিকেন স্যান্ডউইচ। Chicken sandwich.
কেমন কেমন দেখি? মজা না? আমরা এই যে নামাজ আদায় করলাম এয়ার থেকে নেমে, এয়ারপোর্ট থেকে এখন চলে যাব একদম বাসে। এখন বাসে উঠবো জেদ্দা থেকে মক্কা। এখানে সব বাস, ট্যাক্সি সবকিছু আছে। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। এই যে সব বাস। হ্যাঁ বলো। আমরা বাসে উঠে গেলাম, এই যে বাস, সুন্দর বাস। এখন চলে যাবো একদম মক্কা। এমন ঠান্ডা লাগছে, নাক মুখ সব বন্ধ। এক আঙ্কেল খেজুর আর পানি দিতেছে। খুব সুন্দর ভিউ আর একদম সূর্য অস্ত যাচ্ছে। এই যে সূর্য, খুব সুন্দর গাছ। আমরা এখন একদম হোটেলে চলে যাব। এই যে ওয়াচ টাওয়ার থেকে দেখতেছি আমরা চলে আসছে, আমরা কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যেই নেমে যাব।
ওই যে ওয়াচ টাওয়ার দেখা যায় না?
ওয়াচ টাওয়ারটার মাথা দেখা যাচ্ছে। চলে আসছি আমরা মক্কায়। যে এরকম ছোট ছোট দোকান
আমরা এখন ইব্রাহিম খলিল রোডে উঠবো না আম্মা?
হোটেলের পাশে। অনেকেই উমরার জন্য প্রিপারেশন নিচ্ছে।
এটা ইব্রাহিম খলিল রোড।
যাইতে চাও? এই যে যাবো আমরা। আমরা এখন ঢুকবো ইব্রাহিম খলিল রোড। এই যে তসবির দোকান,
পাহাড় দেখো কত মানুষ, দেখো সারা রাত এরকম যাবো, সারা রাত।
এটা সব পর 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 হোটেল। এই এটা হচ্ছে ইব্রাহিম খলিল রোড না?
হুম, ওটা কোন জায়গায়?
এই ইব্রাহিম খলিল রোড। হুম, সব হোটেল। এই যে এইগুলাতে আমরা আসছিলাম, এই এই যে এই দোকানটায় মনে হয় একবার খাইছিলাম, খাবার নিয়ে গেছিলাম শর্মা।
না, আমরা ইয়া খাইছি, আখের রস খাইছি আমি।
হুম,
মা, আখের রস খেতে আখের রস যা মজা, আখের রস।
আখের রস, আমের জুস।
হ্যাঁ, এটা মিস করে যাবো,
এই হোটেলের নাম কি? আল ওল আয়ান Golden hotel.
এত মজা আখের রস। মানে আমি প্রত্যেকদিন খাই, প্রত্যেক এত মজা,
এর মানে উমরা শেষ করে আসলো।
আমারে তুমি কইছো, আমি বাংলাদেশের মতো
অনেক মজা, অনেক মজা,
পরে একদিন খায়
এত মজা বলার নাই।
আল হোটেল আল শামস।
ওটা কি ইব্রাহিম খলিল রোড ছিল? আর শামস।
এই যে প্রহর দেখো, যে আখের জুস, ওই যে আখ, ওই যে আখ ঝুলা আছে, আখ দেখছো?
খুব সুন্দর একটা জুসের দোকান আছে।
ফ্রেশ আখ। এ হে, উপায় নাই, উপায় নাই।
এই যে ফ্রেশ আখ, আখ একদম ভরা, আখের জুস খেতে হবে।
এই চলো আমরা এখানে ফ্রেশ নেব। হুম, হ্যাঁ, ওই যে বাংলাদেশ।
সব বাস থামতেছে। এই এই যে এই যে আরেকটা জুসের দোকান, খুব সুন্দর সুন্দর জুসের দোকান,
হুম হুম। এই প্রহর দেখো, ওই যে আখ কিভাবে ঝুলা রাখছে, আখ। আর সব সব মেশিন। হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো উল্টো পাল্টা নাই, একদম অরিজিনাল।
রিয়েল সব। এই যে একটা হোটেল,
হুম হুম, পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিনিক। খাইতে চাও? আমিও খাইতে চাও।
সিরিয়ালে সিরিয়ালে অনেক সব। আমরা যখন আরেকবার উমরাতে আসছিলাম তখন এগুলাতে গেছিলাম, আমার মনে আছে।
এই খেলা বাবা, আমি খেতে চাই, আমিও খেতে চাই।
এই আমারও তাল শামস, এই যে এটা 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 আমরা এটা ছিলাম
হ্যাঁ, মেরেই তো আমরা আমরা এনেছিলাম এই হোটেলে, এই হোটেলে।
তোমরা হজের সময় না?
হ্যাঁ,
আমরা হজে এই হোটেলে ছিল এটা।
আমারও তাল শামস হয় এটা
এটা ছিলাম আমরা, ওই যে আমাদের গেটের দিক
ও
এর মধ্যে
দিয়ে।
তাহলে এর চেয়ে সামনে যেতেছে তো।
হ্যাঁ,
আমারও আল্লাহ কইতারে গো, দূরে তো যাইতেছে গা,
না না, এই কাছাকাছি হবে
না দূরে না মা, কাছে যেতেছে।
এখানে
কাছে না নাওয়ার ওই ওইদিকে।
না, হিজলা রুট তো না আমার, এই যে এটা, এটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এদিকে তো আখের রসের গলি।
না, কাবা শরীফ তো সোজা,
হুম হুম, ওই যে কাবা শরীফ, ওই যে ওই যে ওই যে মসজিদটা, ওই যে কাবা মসজিদটা খেলা, ওই যে হারাম শরীফের জায়গা মসজিদ দেখেন, সোজা সোজা, একদম সোজা।
ওই যে সোজা।
হুম, ইস, হ্যাঁ, কিরম লাগাছে সিরিল সিরিল।
সবাই অন্যরকম একটা অনুভূতি না এই জায়গাটায় আসার পর।
হ্যাঁ মা, এই মানুষ দেখো, মানুষ দেখো, এই প্রো দেখছো, এসব নামে শেষ হচ্ছে মানুষ, দেখছো দেখছো মানুষ, তুমি বলো।
নামাজ শেষ করে সবাই আসতেছে।
সাবধান।
বাইরে। এই যে এই যে দেখো, এই
ওই যে কবুতর চত্বর, ওই
এই যে এটা
যে
যে ওই যে এটা কবুতর চত্বর।
কবুতর চত্বর।
ও আমরা তাহলে এই দিকে আইতাছি, বুঝছো?
আমরা এদিকে আসতেছি।
হুম হুম খারাপ না।
হুম, ভালো হয়েছে।
কবুতর চত্বর সোজা আসলাম
হুম
এখানে একটা
আমার।
এটা কবুতর চত্বর।
ফাস্ট ফুডের শপ।
বাইতে পারি
হ্যাঁ, লন্ড্রি দেখছো? লন্ড্রি।
মানুষ
এশার নামাজের পর একটু শান্তি, তারপর একটু টাইম পাওয়া যায়।
হুম হুম আম্মা আমি তো এতদিন ভয় আছি আম্মা, এই মানুষ দিয়া কেমনে হারায় গেলে একদম খুব সাবধান।
হুম, ফোন নাম্বার লিখে দিও।
আমি নাম্বার দেবো, কার্ড দেবো, ইন কেস কোনো হারায় যাও টেনশন কর।
এই যে আয়াতুল কুরসির বাটি, চামচ দেখছো?
হুম হুম সব আছে। এই আম্মা আমাদের হোটেল নাম হচ্ছে হুলুলুলু কোম্পানি।
এই যে একটা হোটেল,
হুলুলুলু, হ্যাঁ লুলুলু।
লুলু লুলু।
দুনিয়ার নাম পাইছি না।
না, এটা তো আসার সময় আরো কয়েকটা দেখলাম এই নামে। এই কলাগুলো কি সুন্দর ফ্রেশ দেখছো? এটা একটা মানে ক্যান্ডি শপ,
আমার খেয়াল আছে বুঝছেন, ছোটবেলায় আব্বা একবার জ্যাকেট কিনতে গেছিল আমার জন্য।
আইসক্রিম। এ দেখো না, এই
আব্বা কি ভাই এটা কোন ব্র্যান্ডের জ্যাকেট? ভাই এটা হুলুলুলু কোম্পানি।
এই যে আইসক্রিম, এগুলো মানে ন্যাচারাল না, ফ্রুটস আইসক্রিম।
হুম হুম
এটাও একটা বাদামের নাকি খেজুরের শপ, খেজুরের সব সিরিয়ালি।
লুলু লুলু।
এই যে সব গোল্ড শপ, এগুলা ফার্মেসি, এভরিথিং টু টু মানে দুই রিয়াল করে সব এই শপের।
হুম
আমাদের হোটেল এখনো আসে নাই। এটা আমাদের হোটেল, এটা আমাদের হোটেল, লাগেজ আমাদের। এই যে আমাদের রুম,
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
একটা হচ্ছে ফ্যামিলি রুম।
এই এই যে হুলুলু কোম্পানি
না না, রুমটা সুন্দর।
হুলুলু।
মাশাআল্লাহ, অত বড় না কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এক দুই তিন চার ফোর বেড।
এই যে হুলুলুর কোম্পানির বেড, এই ভাবছিলাম কি দুইটা বেড বেশি হইলে
হুম, তাহলে এরাও থাকতে পারতো, কিন্তু এই রুম এত ছোট কেন? আমাদের তো এর আগে রুম অনেক বড় ছিল।
আরে এটা পাইছো, কোটি কোটি শুক্রিয়া করো আল্লাহর কাছে।
ও ফ্রিজ আছে রুমে আর বেড। রুম ছোটখাটো কিন্তু টয়লেটটা মোটামুটি পরিষ্কার আছে, বড় সড়ো। এই যে টয়লেট ভালো আছে।
মানে যে যাবে চলে জানা
এই যে এটা গোসল আলাদা, আর এখানে
না
আর এখানে এই যে সোপ টোপ সব নিয়ে নিছে।
তোমরা নাও, তোমরা যে পছন্দ করে নাও। আচ্ছা তোমরা দুজন ওদিকে থাকো।
এই তো আমরা মোটামুটি ফ্রেশ হয়েছি। ওয়াসির বাবা খুব মজার এই যে আখের জুস নিয়ে আসছিল, এই যে আখের শরবত খুবই মজা। এটা নিয়ে আসছিল, বাটার বন নিয়ে আসছে, ওই যে কলা নিয়ে আসছে, বাটার বন, এগুলো সব। এগুলো দিয়ে আমরা একটু মোটামুটি নাস্তা করলাম। কিছুক্ষণের মধ্যে তাওয়াফের জন্য চলে যাব। আর এই যে লাগেজ বের করে আমাদের তাওয়াফের যে স্যান্ডেল ট্যান্ডেল এগুলো এখন বের করতেছি। আর আম্মা আর খালাম্মা গেছে একটু উপরের ফ্লোরে, ওনাদের রুমটা হচ্ছে উপরের ফ্লোরে। এই তো এই ছিল আমাদের আজকের ঢাকা থেকে একদম মক্কা মক্কা পর্যন্ত ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমরা যাতে ঠিকমতো উমরা শেষ করতে পারি সেই দোয়া করবেন, আর আমাদের পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন। চেষ্টা করছি আসলে সবার সাথে যতটুকু সম্ভব একটু শেয়ার করতে, কারণ ভবিষ্যতে আমরাও যখন দেখব ওয়াসি বড় হবে একটা স্মৃতি থাকবে, সেজন্যই আসলে ওইভাবে ক্যামেরা ধরতে পারছি না, কারণ আমাদের তো মেইন উদ্দেশ্য হচ্ছে উমরা। ভিডিওটার দিকে মন দিলে ওই মানে কাজ হবে না ওইভাবে। তাও আমি যতটুকু চেষ্টা করব মানে পারবো আর কি, টুকটাক একটু করার চেষ্টা করব যাতে ভবিষ্যতে মানে অন্তত একটা স্মৃতি থাকে আমাদের। তাহলে আজকের জন্য আল্লাহ হাফেজ দেওয়া আছি। আল্লাহ হাফেজ।